হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি বরাবরের মতো আজকেও তোমাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হতে হচ্ছে খিচুড়ি। অলরেডি তোমরা বুঝতে পেরেছো আজকে আমার রেসিপিটা কি হতে যাচ্ছে, কেননা তোমাদের সামনে যখন আমি দেখিয়ে দিয়েছি এটা কি সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আর এখানে দেখা যাচ্ছে আমি সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। তার আগে বলছি কি করেছি, আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা একটু তেলে ভেজে নিয়েছি, তারপর ওখানে আমি দিয়ে দিয়েছি আলুটাও একটু ভেজে নিয়েছি। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি চালটা দিয়ে দিয়েছি। আর চালের ভিতরে আমি দুই পদের ডাল দিয়েছি বন্ধুরা, একটা হচ্ছে মাসকালের ডাল আর হচ্ছে মুসুরের ডাল। তো দুইটা দিয়ে আমি ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। তার উপরে দেখো আমি মশলা দিয়েছি কি কি, এখানে হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়েছি 1.5 চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো দিয়েছি, আর একটা নিচে বন্ধুরা জিরে গুঁড়ো আছে। তো সবটা এখন আমি ভালো করে মিক্স করে নিব। একটা বন্ধু কথা বলছি, এটা হচ্ছে খুব সহজ টিপস, সেটা তোমাদেরকে শুরুতেই বলে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করে যাবে। তো আমি এখানে দিয়েছি সব মশলা একসাথে দিয়ে এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো, কেননা এই নাড়াচাড়ার মধ্যে কিন্তু খিচুড়ির আসল টেস্টটা থাকে। তো প্রথম পর্যায়ে পানি দেওয়ার আগে তুমি নাড়াচাড়াটা যদি ভালো করে দিতে পারো তাহলে কিন্তু এখানে হলুদের যে একটা তিতা ভাব থাকে সেটা থাকে না, আর এটার মধ্যে যে একটা স্বাদ সেটা সম্পূর্ণ বজায় থাকে। তো এখন আমি এটা নেড়ে চেড়ে নিবো বন্ধুরা, কিভাবে তোমরা দেখো তোমাদের সাথে শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবে। তো এখানে আমি 3 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব চালটা। চালটা যদি ভাজা হয় বন্ধুরা মশলার সাথে তাহলে কিন্তু খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর পানি দেওয়ার আগে এভাবে ভালো করে ভেজে নিতে হবে চালটা। তারপর পানি দেওয়ার পরেও কিন্তু অনবরত নাড়তে হবে একটু পরপর, কেননা নাড়াচাড়া যদি করো তাহলে খিচুড়ির স্বাদ সবসময় বেড়ে যায়। এটা শুধু খিচুড়ির ক্ষেত্রে না, ডালের ক্ষেত্রেও একই কথা বন্ধুরা। অবশ্যই নাড়াচাড়া ঠিক মতো করতে হবে। যত পরিমাণে তুমি নাড়াচাড়া করবা তত খিচুড়ি ডালের যে একটা স্বাদ, যে একটা ফ্লেভার, সেটা কিন্তু সম্পূর্ণ বজায় থাকবে। তাই অবশ্যই তোমরা খিচুড়ি রান্না করার ক্ষেত্রে এভাবে নেড়ে চেড়ে নেবে। খেয়াল রাখতে হবে, যেহেতু আমি এখানে অনেক মশলা দিয়েছি, আদা রসুন বাটা থেকে শুরু করে সব ধরনের মশলা, এই মশলাগুলো কিন্তু নিচে লেগে যায় পুড়ে যেতে পারে। যদি একবার পুড়ে যায় বন্ধুরা তাহলে কিন্তু সেই খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে নিচে পুড়ে না যায়, চুলার আঁচটা মিডিয়াম রেখে জাল দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা বন্ধুরা দেখা যাচ্ছে। সবটা দিয়ে আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যত ভালোভাবে নাড়বো তত খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা নতুন আমার চ্যানেল আজকে প্রথম দেখছো তারা অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আশা করি পরবর্তীতে ভিডিও আমি যখন আপলোড করবো তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো অবশ্যই পাশে থাকে বেল আইকনটি অন করে দিবে। তো বন্ধুরা 3 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি, মশলাটাও সুন্দর ভাজা হয়ে গেছে, চালটাও ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে পানি অ্যাড করে দিব বন্ধুরা। আর পানির পরিমাণটা খেয়াল রাখতে হবে বন্ধুরা, পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, যেহেতু আমি এটা লেটকা খিচুড়ি করছি না, এটা ঝরঝরা খিচুড়ি করছি, তাই পানির পরিমাণটা অবশ্যই একটু খেয়াল করে দিতে হবে। বেশি কমও দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার চাল চাল থেকে যাবে।
তো পানিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে দিলাম পানি। আর আমার এই চালটা কিন্তু অনেক পুরাতন চাল বন্ধুরা, প্রচুর পানি লাগে, তাই আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আশা করি তোমরা এভাবে পরিমাণ মতো পানি দিয়ে শিখে গেছো। যারা নতুন বিয়ে হয়েছে, যারা এখনও রান্না করা শিখোনি, তারা আশা করি আস্তে আস্তে শিখে যাবে। তো আমি দিয়ে দিলাম কিন্তু আমার আন্দাজ মতো, তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এভাবে অনবরত নাড়তে থাকবো, বলক ওঠার পরেও আমি নাড়তে থাকবো, তাও আমি 2-1 মিনিট পর পর নাড়বো। এই পর্যায়ে আমি প্রথমে 1 মিনিট এভাবে নাড়তে থাকবো, তারপর আমি 2-1 মিনিট পর পর নাড়বো, যাহাতে খিচুড়ির যে মশলাটা সেটার জন্য যে একটা গুণগত মান সেটা যেন ঠিক থাকে। তাই অবশ্যই এভাবে কিছুক্ষণ নেড়ে নিব। বন্ধুরা দেখো খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। তো যারা এভাবে খিচুড়ি খেতে পছন্দ করো তারা ইজিভাবে করে ফেলতে পারো। খিচুড়িটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, একটা ফ্লেভার আসছে খুব সুন্দর। তো বন্ধুরা এটার উপর এখন দিয়ে দিব ডিম। তো ডিমগুলো দেখো আমি কিন্তু সিদ্ধ করে ছিলে নিয়েছি, এটা ভাজবো না, এটা জাস্ট উপরে দিয়ে দিব। এখন দিয়ে ঢেকে দিব। এটা হালকা একটু দেওয়ার কারণ হচ্ছে যাতে খিচুড়ি যে একটা ফ্লেভার সেটার জন্য এটার সাথে থাকে। তো যাই হোক বন্ধুরা, যখন আমি এটা পরিবেশন করব তোমাদেরকে দেখিয়ে দিব। এখন এটা আমি আবার ঢেকে দিব 5 মিনিটের মতো, তারপর অবশ্যই পরিবেশন করব। আর সাথে থেকে দেখতে থেকে পুরো ভিডিওটা।
রান্নাটা হয়ে গেছে, দেখো পরিবেশন করে নিচ্ছি।
হেভি টেস্ট হয়েছে বন্ধুরা, দেখে বোঝা যাচ্ছে। যদিও খাওয়া এখনো শুরু করিনি, কিন্তু এটা যে একটা ফ্লেভার সেটা দেখে বোঝা যাচ্ছে। আর ঝরঝরা হয়েছে খিচুড়িটা বন্ধুরা।